আমার জীবন থাকবে কি যাবে সেটা আমি জানি না, আল্লাহ বাঁচা রাখতে হয়তো আবার যেতে পারে। এখন ভূমি নিয়ন্ত্রণ হারে যাওয়ার পরে বিশেষ করে লাল বালু ও পাগলের মতো হয়ে গেছে।
এখানে অবৈধ কোনো বালি ব্যবসা আমরা এখানে বালি উত্তোলন আমরা হতে দেব না।
তা যারা মাস্টারমাইন্ড ছিল আমরা চাই তাদেরকে আইনের আওতায় আনা হোক।
এগুলো অপারেশন করে বাইর করছে তো।
চট্টগ্রামের চানগাঁও এলাকায় ইউসুফ নামে এক বালু ব্যবসায়ীর উপর ষোলো রাউন্ড গুলি চালিয়েছে সন্ত্রাসীরা। অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেও সন্ত্রাসীদের ছোড়া তিনটি গুলি তার গায়ে লাগে। এ সময় পরিবারের চিৎকার শুনে সন্ত্রাসীরা গুলি চালাতে চালাতে পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, এলোপাথারি গুলিতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ধারণা করছে কালুরঘাট বালুমহলকে ঘিরেই এই ঘটনার সূত্রপাত। অনেকেই বলছে প্রবাসে অবস্থানরত একটি প্রভাবশালী মহল বিদেশ থেকেই হামলার পরিকল্পনা করে। মূল লক্ষ্য এলাকায় ভয়ের পরিবেশ তৈরি করে নিজেরা দখল নিতে চায় বালু ব্যবসার নিয়ন্ত্রণ। ঘটনার নেপথ্যের কাহিনী জানতে চোখ রাখুন সিএইচডি নিউজ টোয়েন্টি ফোরের পর্দায়।
মাগির বয় এই সাজ্জাদ ভাই ফাটাইও ফোন দিলে মার ফেলিও।